আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অবৈধ ক্ষমতা দখলদার ডক্টর মোহাম্মদ ইউনুস বিদেশিদের এনে অনেকগুলো কমিশন তৈরি করেছিল। সেই কমিশন সংস্কার করবে ইত্যাদি ইত্যাদি করবে। এই বছরখানেক যাবৎ সেই কমিশন বসেছে, সেখানে খাওয়া দাওয়া চলেছে, চা পান, উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, জ্ঞান বিতরণ হয়েছে। অতঃপর কমিশন তার কার্যক্রম গুটিয়ে এনেছে। এটাকে BMP র খুব পরিচিত মুখ, স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন কিভাবে দেখছেন সেটা নিয়ে আমরা আগে একটু শুনি, তারপর আমি আমার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন। জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের সুপারিশ সরকারের কাছে পেশ করেছেন। সেখানে এমন কিছু বিষয় উত্থাপন হয়েছে, আপনারা এখনো পড়ার সুযোগ হয়েছে কিনা আমি তো জানি না। আমি আসার আগে অনেকগুলো প্রিন্ট নিয়েছি, এখানে 6টা সংযুক্তি সহ প্রায় 102 কাগজ আছে, সবগুলো দেখতে পারি নাই। এখানে দেখতে দেখতে আমি যেটা দেখলাম, জাতীয় ঐক্যমত্য কমিশনকে আমার ধন্যবাদ না দিয়ে উপায় নেই। কেন ধন্যবাদ দিচ্ছি? যে অবশেষে তারা তাদের প্রক্রিয়া কার্যক্রম সমাপ্ত করতে পেরেছেন। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি যে তারা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন। আমার মনে হয় যা কিছু প্রস্তাব ওখানে দেয়া হয়েছে, আপনারা যদি সেটা দেখেন তাহলে আপনারা দেখবেন যে জুলাই জাতীয় সনদ যেটা আমরা স্বাক্ষর করেছি, সেই স্বাক্ষরিত সনদের বহির্ভূত পরামর্শ বা সুপারিশ বহির্ভূত অনেক আদেশের যে সংযুক্তি, সেটা সংযুক্ত করা হয়েছে। জুলাই জাতীয় সনদ 84টি দফা সম্ভবত, সেখানে বিভিন্ন দফায় আমাদের এবং বিভিন্ন দলের কিছু ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, সেটা পরিষ্কারভাবে সেখানে উল্লেখ করা আছে যে এই সমস্ত নোট অফ ডিসেন্টের বিষয়গুলো রাজনৈতিক দলসমূহ যারা দিয়েছে, তারা যদি নিজেদের নির্বাচনী ইশতেহারে উল্লেখপূর্বক ম্যান্ডেট প্রাপ্ত হয়, তাহলে তারা সেইভাবে সেটা বাস্তবায়ন করতে পারবেন। সেটা এই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা BMP র স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেবের কিছু অংশ শুনলেন। গুরুত্বপূর্ণ অংশ, জাতীয় ঐক্যমত কমিশন শেষ পর্যন্ত তাদের কর্মকাণ্ড গুটাতে পেরেছে, এটা একটা সন্তুষ্টি তিনি জানিয়ে ধন্যবাদ জানিয়েছেন। দ্বিতীয় জানিয়েছেন যে তারা জাতীয় অনৈক্যটা সৃষ্টি করতে পেরেছে। এটা হচ্ছে BMP র স্ট্যান্ড। তো বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ, BMP, জাতীয় পার্টি, jamaat এবং অন্যান্য যারা। আওয়ামী লীগ তো এই ঐক্যমত কমিশনের এই সংস্কার টংস্কারের ভিতরে নেই। BMP বলছে তারা যা তৈরি করছে এটা জাতীয় অনৈক্য তৈরি করছে।
আর জাতীয় পার্টি তো এখানে নাই, বামধারা রাজনৈতিক দলগুলি এখানে নাই, NCC অর্থাৎ ডক্টর ইউনূসের তৈরির দল, তারা কোনো স্বাক্ষর করেন নাই। অন্যান্য যে সকল দল, তাদের অভিমত এখানে পাওয়া যায়নি। তারা যদি তাদের কথিত জুলাই সনদের কথাও ধরেন, তাহলে সেখানে যেগুলো নাই সেগুলো এর ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। একজন খ্যাতিমান সাংবাদিকের আলোচনায় দেখলাম তিনি বলছেন যে বিদেশি এই ডক্টর আলী রিয়াজ তিনি অশ্বডিম্ব পেড়েছেন, অশ্বডিম্ব। অর্থাৎ এতদিন যাবত এই বৈঠক টৈঠক করে সবকিছু করে রাষ্ট্রপতির কাছে বা প্রধান উপদেষ্টার কাছে তারা সমর্পণ করবেন। আর একটা বিষয় নিয়ে এসেছেন যেটা এক প্রকার ভণ্ডামি, এক প্রকার বাটপাড়ি, এক প্রকার মানুষকে ধোকা দেওয়া। সেটা হচ্ছে গণভোটের কথা বলা হয়েছে। গণভোটে থাকবে জুলাই সনদ এবং জুলাই সনদের তফসিলভুক্ত বিষয়ে আপনি একমত পোষণ করেন কিনা সেই বক্তব্য রাখুন। তো জুলাই সনদ এবং জুলাই সনদের তফসিলে এত কিছু লেখা যেটা বাংলাদেশের কোনো ভোটারের কাছে যাবে না, কারণ আপনার এই ব্যালটের সঙ্গে এত বড় স্তূপ আকারে ওই কাগজ যাবে না। ফলে আপনারা যারা দেশের নাগরিক বা ভোটার, তারা কেউ কিন্তু জানছেন না যে ওই জুলাই সনদ কি, ওর তফসিলে কি আছে। আপনার কাজ হলো হ্যাঁ বলা। ওই যে জিয়াউর রহমান ক্ষমতা দখল করার পরে সামরিক শাসক, তার উপরে আপনার আস্থা আছে কিনা হ্যাঁ বা না বলুন। তখন তো কোশ্চেন ছিল দুটো, যে এই লোক ক্ষমতা দখল করেছে এই মেজর জেনারেল জিয়াউর রহমান, তার উপর আপনার আস্থা আছে কিনা হ্যাঁ বলুন বা না বলুন। এখানে প্রশ্ন এটুকু না, এখানে প্রশ্ন এত যে প্রশ্ন ব্যালটের সঙ্গে থাকবে না, তাতে স্তূপ হবে এতখানি। অর্থাৎ কিসের জন্য আপনি হ্যাঁ বলবেন সেটাও আপনি কেউ জানবেন না। এই ভণ্ডামি, বাটপাড়ি, এই আইন বহির্ভূত কর্মকাণ্ডের প্রস্তুতকারক আর্কিটেক্ট, যিনি যার প্রিয় মাতৃভূমির নাগরিকত্ব ত্যাগ করে 1971 সনে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা আমার শত্রুর পক্ষে ছিল সেই দেশের নাগরিকত্ব নিয়েছেন, এবং অনেকেই সেই দেশের অস্থায়ী নাগরিক, স্থায়ী নাগরিক, তাদের দোকান থেকে অর্থাৎ তাদের ব্রেন চাইল্ড থেকে তৈরি করা এই প্রেসক্রিপশনে আপনাদের নাকি হ্যাঁ না বলতে হবে। হতাশ হবার কোনো কারণ নাই। এই যে কমিশন, এই যে সংস্কার, এদের কে বানিয়েছে? যারা বানিয়েছে তারই তো লিগ্যাল অথরিটি নাই, সেই তো বেআইনি। তাকে বাংলাদেশের কোন সংবিধান, সংবিধানের কোন অনুচ্ছেদ তাকে এখতিয়ার দিয়েছে, কোন ক্ষমতা দিয়েছে? সেই তো নিজে সংবিধান ভঙ্গকারী, রাষ্ট্রদ্রোহী।
যার নিজের অস্তিত্ব নাই, সে আবার আলাদা দোকান খুলে আসেন জাতীয় ঐক্যমত, আসেন সংস্কার। কতগুলো পণ্ডিত বসেছে সেখানে। এই পণ্ডিতরা লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা ব্যয় করেছে এই তথাকথিত কমিশনের নামে। দিনের পর দিন বৈঠক, এক একজনের মর্যাদা দেওয়া হয়েছে। আরে বাপুরে, যিনি মর্যাদা দেওয়ার কথা বলেছেন তার নিজেরই তো কোনো মর্যাদা নাই। বাংলাদেশের সংবিধানে কোন উপদেষ্টা পদ আছে, প্রধান উপদেষ্টা পদ আছে? যার নিজেরই স্বীকৃতি নাই, সে আবার আর একজনকে মর্যাদা দেয়, এই স্ট্যাটাস, এই স্ট্যাটাস। ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। অবশ্য এদের কাছ থেকে আমি আশাও করি না, কারণ অবৈধ ক্ষমতা দখলদারদের কাছ থেকে তারা আশা করছেন রাষ্ট্রপতিকে দিয়ে একটা অধ্যাদেশ করিয়ে একটা গণভোট করাবেন। আমি দুঃখের সঙ্গে বলছি, আমি একজন আইনের ছাত্র, প্রায় 40 বছর আইন পেশায় আছি। সংবিধানে যেটা নাই সেটাকে অধ্যাদেশ আকারে ঘোষণা করার এখতিয়ারও রাষ্ট্রপতির নাই। রাষ্ট্রপতি কোন বিষয়টাকে অধ্যাদেশ আকারে দিতে পারবেন তার সংবিধানের 93 অনুচ্ছেদে বলা আছে। যে বিষয়টা সংবিধানে নাই সেই বিষয়ে কোন অধ্যাদেশ রাষ্ট্রপতি দিতে পারেন না। এখন বন্দুকের নল ধরে চাপ সৃষ্টি করে এরকম অধ্যাদেশ এই ইউনু সরকার পুলিশ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ খুন করা সহ যারা নৈরাজ্য, সহিংসতা, নাশকতা, দুর্বৃত্তপনা করেছিল, রাষ্ট্রদ্রোহী কাজ করেছিল, তাদের রক্ষার জন্য একটা নোটিফিকেশন দিয়েছে। একই রকম নোটিফিকেশন কিন্তু রাষ্ট্রপতিকে দিয়ে 1975 সালের 26শে সেপ্টেম্বর জারি করানো হয়েছিল, নেপথ্যে ছিল বন্দুকধারীরা। জিয়াউর রহমান পার্লামেন্ট গঠন করার পরে 1979 সালের 9 এপ্রিল সেটাকে সংসদে পাশ করিয়েছিলেন পঞ্চম সংশোধনী নাম দিয়ে। সর্বোচ্চ আদালত বলে দিয়েছে অবৈধ, সব অবৈধ। কাজেই রাষ্ট্রপতিকে দিয়ে জোর করিয়ে যদি কোনো অধ্যাদেশও জারি করান সেটা হবে সংবিধান বহির্ভূত। আর সংবিধান কিন্তু বলবৎ আছে, মাথায় রাখবেন, সংবিধান বলবৎ আছে। এই সংবিধানের বাইরে গিয়ে কিছুই করার এখতিয়ার নাই। এবং যারা শপথ নিয়েছেন তারা বলেছেন এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব। বোঝা গেল এই যে কথিত সংস্কার কমিশনের যা কিছু সৃষ্টি, এই সবগুলো বেআইনি, সবগুলো অবৈধ, সবগুলো সংবিধান বহির্ভূত।
সংস্কার কমিশন, যার নিজের নাই আইনগত বৈধতা, তিনি আবার কমিশন করেন, তিনি জ্ঞান বিতরণ করেন। এবং তারা কারা? যারা বাংলাদেশের নাগরিকও না, ভাড়া এসেছেন বিদেশ থেকে। এই ভাড়াটিয়ারা বাংলাদেশের নীতি নির্ধারণ করবেন। এই সংস্কার কমিশন, আমি ওই সাংবাদিকের ভাষাই বলবো, প্রচুর টাকা রাষ্ট্রে নষ্ট করে অশ্বডিম্ব উপহার দিয়েছেন। প্রিয় দেশবাসী, সংস্কার কমিশন কি এই জাতীয় সংস্কারের নাম দিয়ে রাষ্ট্রের অর্থ তহবিল নষ্ট করা, ক্ষমতার অপব্যবহার করা, এখতিয়ার বহির্ভূত কাজ করার জন্য একদিন বিচারের মুখোমুখি হতে হবে। সেদিন আজ হোক বা কাল হোক।
জাতীয় ঐক্যমত্য কমিশন নাকি বাটপার কমিশন? জুলাই সনদের নামে নতুন এক মিথ্যাচার নিয়ে তারা প্রধান উপদেষ্টার হাতে ধরিয়ে দিয়ে এসেছেন। BMP নেতা সালাউদ্দিন আহমেদ ভদ্র মানুষ, তাই বলেছেন নামে ঐক্যমত্য কমিশন, কাম তাদের অনৈক্য তৈরি করা। কিন্তু কেন এতদিন সরকারের টাকা পয়সা খরচ করে, মানে জনগণের টাকা খরচ করে একের পর এক চা কফি মিটিং করে তথাকথিত জুলাই সনদ সকলকে দিয়ে সই করিয়ে সেটাই আবার বদলে দিল তারা? কেন এই বাটপারিটা করলো অধ্যাপক আলী রিয়াজের কমিশন? চলুন দেখা যাক। ইউনূস মহাজন ক্ষমতা দখল করে জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিলেন তথাকথিত জাতীয় ঐক্যমত্য কমিশন, একটি কমিশন যার নামেই ঐক্যমত্য কিন্তু কার্যত অনৈক্যের প্রতীক। BMP নেতা সালাউদ্দিন আহমদ যাকে স্পষ্ট ভাষায় বলেছেন অনৈক্যের কমিশন, সেই কমিশনের সভায় তিনি নিজেই বহুবার অংশ নিয়েছেন, বক্তব্য রেখেছেন, চা পানি খেয়েছেন। কিন্তু এখন যখন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে এই কমিশন jamaat এর প্রেসক্রিপশন অনুযায়ী সংবিধান সংস্কারের নামে জুলাই জাতীয় সনদ 2025 জাতির ঘাড়ে চাপাতে চাইছে, তখন BMP র হুঁশ ফিরেছে। তারা এখন বুঝেছে এই সনদ আসলে এক রাজনৈতিক কৌশল, রাষ্ট্রকে স্থায়ীভাবে সামরিক এবং আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে যাওয়ার পথ নকশা। কমিশন যে নথিটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাতে হস্তান্তর করেছে তার নাম জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার ইন ব্রাকেট বাস্তবায়ন আদেশ 2025। এই আদেশ অনুযায়ী সংবিধান সংস্কার হবে একটি গণভোটের মাধ্যমে, যেখানে ভোটারদের সামনে থাকবে মাত্র একটি প্রশ্ন। প্রশ্নটি কি? আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পক্ষে? মানে 48টি পৃথক প্রস্তাবের মধ্যে কিছুতেই আপনি একমত, কিছুতে নন, তবুও আপনাকে একসাথে হ্যাঁ বা না বলতে হবে। এটাই কমিশনের গণভোটের সংজ্ঞা। মানুষ জানবে না সে কিসের জন্য হ্যাঁ বলছে আর কিসের জন্য না বলছে। কিন্তু আসল চক্রান্ত লুকিয়ে আছে 270 দিনের একটা বিধানে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংবাদ সম্মেলন করে বলেছেন, সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে জুলাই সনদ অনুযায়ী সংস্কার সম্পন্ন করবে। সময়সীমার মধ্যে না করতে পারলে গণভোটে অনুমোদিত প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। ধান্দাটা বুঝতে পেরেছেন? এই কথার মধ্যে লুকিয়ে আছে কমিশনের আসল উদ্দেশ্য।
২৭০ দিনের এই ডেডলাইন আসলে সংবিধান সংস্কার পরিষদের হাতে বেঁধে দেওয়ার সময় নয়, বরং একটা চাপ, এক ধরনের জোরপূর্বক নির্দেশনা। কারণ যদি পরিষদ ব্যর্থ হয় তাহলে কোনো সংসদীয় অনুমোদন ছাড়াই প্রস্তাবগুলো অটোপাস হয়ে যাবে। যেমন কোভিডের সময় অটোপাস হয়েছিল, এই সরকার এসে অটোপাস দিল, সেরকম অটোপাস হয়ে যাবে। এই সরকার তো একটা অটোপাসের সরকার, ফলে মানে তারা এই কাজ করবে তাতে কোনো অবাক হওয়ার কিছু নয়, আমি অবাক হইনি। অর্থাৎ সংবিধান পরিবর্তন হবে আলোচনা ছাড়া, ভোট ছাড়া, বিতর্ক ছাড়া, মানে কারো কিছু আসে যায় না, সংবিধান একটা হয়ে গেল। সালাউদ্দিন আহমদ এই প্রস্তাবকে অটোপাসের মতো হাস্যকর বলেছেন। তার ভাষায় পরীক্ষায় অটোপাস থাকতে পারে, সংবিধানে নয়। তিনি ব্যাখ্যা করেছেন সংবিধানের কোনো সংশোধন সংসদে আলোচনা, স্পিকারের স্বাক্ষর, রাষ্ট্রপতির অনুমোদন এই প্রক্রিয়ায় হয়। ২৭০ দিনের মধ্যে কাজ না হলে তা স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হয়ে যাবে। এটা তো সংবিধান নয়, এটা প্রহসন। সালাউদ্দিন সাহেব বলেছেন এটা। এই ২৭০ দিনের ধারার মাধ্যমে মূলত সংসদকে অকার্যকর করে দেওয়া হচ্ছে। কারণ পরিষদের সদস্য হবেন সেই সংসদ সদস্যরাই যারা একাধারে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবেও শপথ নেবেন। অর্থাৎ নির্বাচিত প্রতিনিধি হলেও তাদের ভূমিকা হবে পূর্ব নির্ধারিত রায় বাস্তবায়ন করা, চিন্তা বা বিতর্ক নয়। এখানে ঐক্যমত্য কমিশনের বাটপারি বুদ্ধি, নামোধ গণতন্ত্র, কিন্তু বাস্তবে নিয়ন্ত্রিত শাসন ব্যবস্থা। সালাউদ্দিন আহমদ এই চক্রান্ত ধরেছেন স্পষ্টভাবে। তিনি বলেছেন, আলোচনায় যা বলেছি তার কিছুই নেই আদেশে। তার অভিযোগ, কমিশন জুলাই সনদের বাইরে নতুন ধারাগুলো জুড়ে দিয়েছে, এমনকি ভিন্ন মতের নোটগুলো মুছে ফেলেছে। সনদে যেসব বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, এখানে তার কোনো উল্লেখ নেই, সব যেন একমত হয়ে গেছে। তিনি এইটা বলেছেন। এই যে প্রক্রিয়া, এটা শুধু অসততা নয়, বাটপারি নয়, রাজনৈতিক প্রতারণাও। কারণ ঐক্যমত্য কমিশন বলেছিল যারা নির্বাচনে ম্যান্ডেট পাবে তারা তাদের ভিন্ন মত সংবিধানে যুক্ত করতে পারবে, কিন্তু নতুন আদেশে ভিন্ন মতের অস্তিত্বই মুছে ফেলা হয়েছে। উচ্চকক্ষের প্রস্তাব নিয়েও একই বাটপারি। সালাউদ্দিন সাহেব বলেছেন, আনুপাতিক হারে আসনের ভিত্তিতে উচ্চকক্ষ গঠন হবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি, শুধু বলা হয়েছিল ১০০ সদস্যের একটি উচ্চকক্ষ থাকবে, কিভাবে হবে তা পরে নির্ধারিত হবে। অথচ এখন কমিশন নিজে থেকেই বলছে নিম্নকক্ষের ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বে, মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে উচ্চকক্ষ গঠিত হবে। এই ব্যবস্থায় যে দল নিম্নকক্ষে বেশি ভোট পাবে তারাই উচ্চকক্ষেও প্রভাবশালী থাকবে, ফলে সংসদীয় ভারসাম্যের ধারণা শেষ হয়ে যাবে। আরো উদ্বেগজনক হলো, কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চকক্ষ অর্থ বিল বা আস্থা ভোট বাদে প্রায় সব বিষয়ে মতামত দিতে পারবে। অর্থাৎ নির্বাচিত নয় এমন সদস্যরাও সংবিধান সংশোধনের মতো মৌলিক বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে। মানে এখন আলী রিয়াজরা যে কাজটি করছে ঐক্যমত্য কমিশনের নামে, সেটা ধরুন একটি উচ্চকক্ষ, এই উচ্চকক্ষ এই কাজগুলোই করবে, তাহলে আর দরকার কি নির্বাচনের? আলী রিয়াজরা চালালে পারে না, সে চালালেই তো পারে। সালাউদ্দিন সাহেবের ভাষায় জনগণের সরাসরি নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংবিধান সংশোধনের এখতিয়ার কারো নেই, অথচ তারা সেটাই সংযুক্তিতে রেখেছে। এটা হাস্যকর। এই হাস্যরসের আড়ালে লুকিয়ে আছে ভয়ানক বাস্তবতা, রাষ্ট্রকে ধীরে ধীরে সামরিক আয়নের পথে ঠেলে দেওয়া, উচ্চকক্ষের মাধ্যমে সেনা আমলাতান্ত্রিক প্রভাবকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হচ্ছে। এই পথেই পাকিস্তানের রাজনীতি সামরিক নিয়ন্ত্রণে গিয়েছিল, এখন সেই দরজা, মানে সেই পাকিস্তানে যাওয়ার দরজা আবার খুলে যাচ্ছে। খুলবে তো বটেই, পাকিস্তানের সঙ্গে যে দহরম মহরম, সুতরাং পাকিস্তানকে অন্ধভাবে অনুসরণ করবেন, এটাই তো আসলে বাস্তবতা। সেনা সদর এবং তাদের আমিরুল মোমেনিনরা যে পরিকল্পনা থেকে এই কমিশন প্রসব করেছে তার লক্ষ্য স্পষ্ট: রাষ্ট্রকে স্থায়ীভাবে বেসামরিক নাগরিকদের হাত থেকে সরিয়ে উচ্চকক্ষের নামে সামরিক প্রভাবের অধীনে নিয়ে যাওয়া। BMP র এই বিষয়টি বোঝার কথা ছিল, কারণ সেনা আমলাতন্ত্রের কোলে কাঁখে করেই BMP জন্ম নিয়েছিল। এখন সেই আমলাতান্ত্রিক শক্তি আরেকটি রাজনৈতিক প্রজেক্টে কাজ করছে, যেখানে পুরনো খেলার অভিনেতারা নতুন সাজে মঞ্চে ফিরেছে। অধ্যাপক আলী রিয়াজের 270 দিনের আলটিমেটাম এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু। এর মাধ্যমে পরিষদের হাতে সময় নয়, বরং দায় চাপানো হয়েছে। একটা আইনগত ফাঁদ, যাতে ভবিষ্যতের নির্বাচিত সরকার সংবিধান সংস্কারের স্বাধীন সিদ্ধান্ত নিতে না পারে। 270 দিনের পর অটো পাস হবে, অর্থাৎ জনগণের ভোটের আগেই সিদ্ধান্ত লেখা থাকবে। আসলে এই প্রক্রিয়া এক ধরনের সেনা পরিচালিত ইনস্টিটিউশনাল ইঞ্জিনিয়ারিং, যেখানে রাজনীতিকে এমনভাবে পুনর্গঠন করা হচ্ছে যেন ক্ষমতা নাগরিক নয়, বরং নির্দিষ্ট একটি অদৃশ্য কর্তৃপক্ষের হাতে থাকে। অধ্যাপক আলী রিয়াজ, যার নাম যুক্তরাষ্ট্রপন্থী লবির সঙ্গেও বারবার আসে, এখন সেই পরিকল্পনার মুখপাত্র তিনি। তিনি বলছেন 270 দিন সময়সীমা রাখা হয়েছে গণতান্ত্রিক তাগিদে, কিন্তু বাস্তবে এই তাগিদ গণতান্ত্রিক নয়, গণতন্ত্র নয়, বরং সময়ের ফাঁদ। এবং আগের থেকেই বলে দেওয়া হচ্ছে যে আপনারা ভোট দিন বা না দিন, এতে আলোচনা মানে এতে একমত হন বা না হন, এটা পাশ হয়ে যাবে, মানে আলোচনার কোনো দরকার নেই। সালাউদ্দিন সাহেব তাই ঠিক বলেছেন, ঐক্যমত্য কমিশন আসলে নিষ্কৃতি পাওয়ার জন্যই এই সুপারিশ দিয়েছে, কারণ এই কমিশন জানে নির্বাচনের পর যদি নতুন সরকার আসে তবে তারা এই কমিশনের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলবে। তাই তারা চায় সংবিধান সংস্কারের প্রক্রিয়াটা আগে থেকেই নিজেদের হাতে রেখে দিতে, তারাই উচ্চকক্ষ হয়ে যাবে তখন। দেখবেন আপনি নির্বাচনের পরে এই ঐক্যমত্য কমিশনেই যে বসবে উচ্চকক্ষে, আপনি এই বদিউল আলম মজুমদারকে দেখবেন, আলী রিয়াজকে দেখবেন, এদেরকে দেখবেন যে এরা ওখানে গিয়ে আলো করে বসে আছে আরেকটি কক্ষে। ফলে যা তৈরি হয়েছে তা এক ভয়ঙ্কর রাজনৈতিক বাস্তবতা। সংবিধান এখন কেবল একটি রাজনৈতিক কাগজ নয়, একটি দলীয় স্বার্থ এবং সামরিক প্রভাবের মাঠ। সোশ্যাল মিডিয়ায় মানুষ একে বলছে অটো সংবিধান। কেউ লিখেছেন 270 দিন অটো যোগ হলে গণতন্ত্র কোথায়? কেউ বলছে এই সনদ সংবিধান নয়, এটি চূড়ান্ত সামরিক খসড়া। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় BMP কি করবে? তারা জানে পুরোপুরি বিরোধিতা করলে ক্ষমতায় ফেরার রাস্তা বন্ধ হবে, কিন্তু সমর্থন দিলে জামায়াতের ছায়ায় তারা ডুবে যাবে। এই দোদুল্যমান অবস্থাই ইউনূস মহাজনের সরকারের সবচেয়ে বড় সুবিধা, কারণ BMP কে তারা এটাই চায় কবজায় রাখতে। অন্যদিকে jamaat একেবারে পরিষ্কার, তারা চায় নভেম্বরের মধ্যে গণভোট হোক, যাতে সনদের বৈধতা দ্রুত প্রতিষ্ঠিত হয়, কারণ জুলাই সনদ তাদের জন্য মুক্তির সনদ, যুদ্ধাপরাধ, নিষেধাজ্ঞা এবং দায় মুক্তির বৈধ কাগজ। সব মিলিয়ে জুলাই সনদ এখন রাষ্ট্রের ভেতর রাষ্ট্র তৈরির ব্লুপ্রিন্ট, ঘরের মধ্যে ঘর উঠছে একটা। এর গণভোট কেবল সংবিধান পরিবর্তনের প্রশ্ন নয়, এটি রাষ্ট্রের মালিকানা বদলের আয়োজন, মানে জামায়াতের হাতে পুরো রাষ্ট্র ক্ষমতা চলে যাওয়ার আয়োজন। জুলাই সনদ এবং গণভোট এখন সাধারণ নির্বাচন পেছানোরও সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে জামায়াত ব্যবহার করবে, এতে সন্দেহ নেই। BMP একা তাদের মোকাবেলা করতে পারবে না, আর এই টানাপোড়েনে হারবে দেশ, হারবে জনগণ। জামায়াতের জন্ম পাকিস্তানে, BMP র জন্ম ক্যান্টনমেন্টে। জনগণের ভাষা তারা বোঝে না, বোঝার কথাও নয়, বরং জনগণের ভাষাকে কেড়ে নেওয়াই তাদের রাজনীতি। আজও তারা সেই একই খেলায় ব্যস্ত, শুধু নাম বদলেছে, কৌশল বদলায়নি। জুলাই সনদ সেই খেলার নতুন নাম। দেখা যাক এবার অটোপাস হয় সংবিধান নাকি গণতন্ত্রটাই আসলে শেষ হয়ে যায়। সকল আয়োজন আসলে সম্পন্ন হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা। দেখুন কোথাকার জল কোথায় গড়ায়।